আপনাদের বহুল আলোচিত প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চান্স কিভাবে পাবো? এই কোশ্চেনটা আপনাদের সবার, কারণ সবাই আপনারা চান্স পেতে চান। সো আজকে আমরা আলোচনা করব মূলত কোন কোন বিষয়গুলো ফলো করলে ইনশাল্লাহ তুমিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। সো এই কোশ্চেনটা ইতিমধ্যে অনেকে আমাকে করেছো, তাই ভাবলাম আজকে আমরা তোমাদেরকে ব্যাখ্যা সহকারে বুঝাবো। সো আশা করি আজকের যে গাইডলাইনটা তোমাদেরকে দিব ইনশাল্লাহ তোমরা ফলো করবা, আশা করি তোমরা প্রত্যেকেই চান্স পেয়ে যাবা। সো চলো আমরা দেরি না করে ক্লাসটি শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে প্রথমত আপনার একটি কার্যকরী রুটিন তৈরি করতে হবে। আমি বলেছি কার্যকরী, অর্থাৎ যেই রুটিনটা আপনি ফলো করলে আপনার পড়া কমপ্লিট করতে পারবেন এবং আপনি চান্স পাবেন। সো এই রুটিনটা অনেক ইম্পর্টেন্ট। এখন রুটিনটা আপনাকে সাজাতে হবে। আপনারা জানেন বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের তিনটা ইউনিটে কিন্তু দেখেন বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা বিষয় কমন, এই তিনটা বিষয় থাকবে। আর বাকি যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আপনাদের গ্রুপিং সাবজেক্ট। সো গ্রুপিং সাবজেক্টের জন্য একটা আলাদা সময় রাখতে হবে। আর তিনটা বিষয় বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয়ের জন্য আপনাদের আলাদা সময় রাখতে হবে। যেহেতু সাধারণ জ্ঞানে আপনাদের মার্কটা একটু কম, সো সাধারণ জ্ঞান সময়টা একটু কম দিলে হবে, বাট বাংলা এবং ইংরেজির জন্য আপনার পর্যাপ্ত সময় রাখতে হবে। সো আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি এমন একটা রুটিন করবেন যে রুটিনটা ফলো করলে আপনি আপনার স্টাডি কমপ্লিট করতে পারবেন খুব দ্রুত এবং হচ্ছে আপনার প্র্যাকটিস করতে পারবেন। সো আপনাদেরকে আমি বলতে চাই, আপনার এই রুটিনটা খুব দ্রুত মেক করেন। আপনারা যে গ্রুপের আছেন বিজ্ঞান, মানবিক এবং কমার্সের, সো সেই গ্রুপের সাবজেক্ট অনুযায়ী আপনি রুটিনটা মেক করবেন। তবে রুটিনের যে বিষয়টা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে যে আপনি যে সাবজেক্টটা একটু বেশি ভালো পারেন সেই সাবজেক্টটা আপনি একটু সময় কম দিবেন। যে সাবজেক্টটাই আপনি একটু কম পারেন সেই সাবজেক্টটার সময় বেশি দিবেন। এই বিষয়টা অনেকে ভুল করে। অনেকে কি করে, যে যে বিষয়টা ভালো পারে সেই বিষয়টা বারবার পড়ে আর ওই বিষয়টাতে সময় বেশি দেয়। সো আমি যেটা বলতে চাচ্ছি, প্রত্যেকটা বিষয়ের মার্ক কিন্তু আলাদা। সো সেই জায়গা থেকে আপনি প্রত্যেকটা বিষয় যদি ভালো করেন তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত কলেজ এবং সাবজেক্ট নিয়ে পড়তে পারছেন, আপনি ভালো মার্ক তুলতে পারছেন। এমন না যে আপনি একটা বিষয় অনেক ভালো ওইটা পড়লে আপনার চান্স হয়ে যাচ্ছে, এমন বিষয় না কিন্তু। সুতরাং প্রতিটা বিষয়কে গুরুত্ব দিতে হবে, কোনো বিষয়কে অবহেলা করা যাবে না। সো রুটিনটা তৈরি করে ফেলেন আজকেই, এবং আজকে থেকে আপনি আপনার পড়া শুরু করে দেন। একটা গোল সেট করেন যে আপনার চান্স পেতেই হবে, আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে আপনি পড়বেন এবং আপনি ভালো সাবজেক্ট নিয়ে পড়বেন, তাহলে আপনার ভালো মার্ক তুলতে হবে। সো এমনভাবে আপনি রুটিন করবেন। তবে রুটিনের মধ্যে আপনি সকাল টাইমটি একটু বেশি দিবেন, কারণ সকাল টাইমে আপনার পড়া কিন্তু বেশি মনে থাকবে, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি কিন্তু আর সকাল টাইমটাকে বেশি কাজে লাগাবেন। এমন যদি রুটিন করেন সকাল 10টায় পড়তে বসবেন, এমন যদি রুটিন করেন তাহলে কিন্তু হবে না। সো মোট কথা একটা রুটিন সেট করবেন। দরকার হলে রুটিন নিয়ে আমরা আপনাদেরকে একটা ভিডিও দিব এবং ওই ভিডিওতে আরও ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় বিষয় হচ্ছে বিগত বছরের প্রশ্ন সমাধান।
সো বিগত বছর প্রশ্ন সমাধান করলে কি হবে, কি লাভ? সো এই বিষয়টা তোমাদেরকে শেয়ার করছি। বিগত বছর তুমি যদি প্রশ্ন সমাধান করো, তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সম্পর্কে একটা ধারণা হবে এবং আইডিয়া হয়ে যাবে যে আসলে প্রশ্নগুলো কি টাইপের থাকতে পারে। সো বিগত বছরের প্রশ্নগুলো প্রত্যেকটা তোমরা মুখস্থ করে ফেলবা, সমাধান করে ফেলবা। আর তোমাদেরকে তো অবশ্যই আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করাবো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে। সো চিন্তা করার কোনো কারণ নেই। ওকে, সো বিগত বছরের প্রশ্ন সমাধান করে তুমি যেটা আইডেন্টিফাই করবা সেটা হচ্ছে কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ। যেই টপিকটা বেশি গুরুত্বপূর্ণ সেই টপিকটা তুমি 3 স্টার দাগিয়ে রাখবা এবং ওইটা একটু ভালোভাবে পড়বা। সো বিগত বছর প্রশ্ন সমাধান করার সময় তোমরা একটা বিষয় খেয়াল করবা, সেটা হচ্ছে যে যেহেতু অনেক আগেই ভর্তি পরীক্ষা ছিল, সেই জায়গায় গ্রুপিং সাবজেক্টগুলোতে ফুল সিলেবাস ফলো করা হয়েছে। এখন কি তুমি ফুল সিলেবাস ফলো করবা? না, তোমার এইচএসসি শর্ট সিলেবাসের আলোকে তুমি কিন্তু তোমার স্টাডি চালিয়ে যাবা। সো অবশ্যই আর বাংলা, ইংরাজি এবং সাধারণ জ্ঞানের বিষয়টা ডিফারেন্ট। বাংলা, ইংরাজি এবং সাধারণ জ্ঞান কিন্তু ফুল সিলেবাস ফলো করতে হবে। সো এগুলো তোমরা ইম্পর্টেন্ট টপিকগুলো দাগিয়ে পড়বা। আর তোমরা যারা আমাদের গোল্ডেন ব্যাচে যুক্ত হবা তাদের চিন্তা করার কোনো কারণে প্রত্যেকটা বিষয়ে সাজেশন পেয়ে যাবে, ইম্পর্টেন্ট টপিকসগুলো আমরাই তোমাদেরকে দাগিয়ে দিব, সেই অনুযায়ী তোমরা পড়বা। 3 নম্বর বিষয় যেটা, গুরুত্বপূর্ণ টপিক বাছাই করে সেগুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন যে বিষয়টা হচ্ছে, গুরুত্বপূর্ণ টপিক যখন আমরা তোমাদের বাছাই করে দেব সেই টপিকগুলো তোমার গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ ওই টপিকগুলো থেকে কোশ্চেন থাকবে। অনেকে আছে অনেক বেশি পড়ে বাট চান্স হয় না। কেন? কারণ হচ্ছে যে ওই পড়া বেশি তো মনে থাকে না। সো সেই জায়গা থেকে তুমি ইম্পর্টেন্ট টপিকসগুলো ভালোভাবে পড়বা, আর যেগুলো এক্সট্রা পড়া লাগবে সেগুলো তো তোমাদেরকে আমরা বলে দেবো। সো এই কাজটা করবা, তাহলে সময় কম লাগবে এবং হচ্ছে তোমার পড়াগুলো মনে থাকবে। আর 3 নাম্বার বিষয় হচ্ছে বারবার রিভিশন দিতে হবে। ধরো তুমি অনেক পড়লা, কিছুই মনে রাখতে পারলা না, তাহলে কিন্তু আসলে আলটিমেটলি কোনো লাভ হবে না। সো বিষয়টা হচ্ছে তুমি বুঝে বুঝে পড়বা, আমরা তো তোমাদেরকে ক্লাস দিবই, সো আমাদের ক্লাসগুলো ভালোভাবে করবা, বুঝে বুঝে পড়বা এবং অবশ্যই তোমরা বারবার রিভাইজ দিবা। আমি বলতে চাচ্ছি যে বারবার রিভাইজ দিলে যেটা হবে তোমার পড়াগুলো মনে থাকবে। সো রিভিশনটা একটু বেশি দিবা, একবার পড়বা আর বারবার রিভাইজ দিবা। বারবার রিভাইজ দিলে তোমার মাথার মধ্যে থাকবে এবং তুমি কিন্তু ভালো করবা। সো বারবার রিভিশন দিতে হবে। অনেকে আছে একবার পড়ে না আমার পড়া শেষ, আর পড়া দরকার নেই, আরে একবার রিভাইজ দিলেই তো হয়। না, তুমি এমনভাবে তোমার পড়া কমপ্লিট করবা যাতে করে তুমি 2 3 বার 4 বার মতো রিভাইজ দিতে পারো। সো যতটুকু মনে রাখতে পারবা ততটুকুই কিন্তু তুমি পরীক্ষার হলে দাগিয়ে আসতে পারবা। ওকে, সো অবশ্যই আরেকটা ধারাবাহিকভাবে পড়তে হবে। আজকে পড়লা কালকে পড়লা না, না আমি রুটিন করলাম আজকে 10 ঘন্টা পড়বো, কালকে আমি আর পড়লাম না, কালকে আমি খেলায় চলে গেলাম, আমি আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে গেলাম। সো এমনটা যদি হয় তাহলে কিন্তু তুমি তোমার পড়ার মধ্যে যে তালটা সেটা হারিয়ে ফেলবা এবং হচ্ছে একটা পর্যায়ে তুমি কিন্তু গুছিয়ে পড়তে পারবে না, আর গুছিয়ে না পড়তে পারলে তোমার কিন্তু পড়াও কমপ্লিট হবে না, চান্সও হবে না। সো ধারাবাহিকভাবে ধরো আজকে তুমি 10 ঘন্টা পড়লা, কালকে অন্তত 8 ঘন্টা পড়ো, পড়তে হবে।
আচ্ছা কালকে 8 ঘন্টা না হোক 6 ঘন্টা পড়ো, 5 ঘন্টা পড়ো, তোমার পড়ার মধ্যে থাকতে হবে, স্টাডি করতে হবে। তুমি তোমার আত্মীয় স্বজনের বাসায় যাও, তুমি একটু বই নিয়ে যাও, বা হচ্ছে তুমি কোনোভাবে তুমি পড়ার রিভাইজ দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে, এটাও তো করতে পারো। সো সময়টাকে কাজে লাগাও, এবং কাজে লাগালেই কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত কলেজ এবং সাবজেক্ট নিয়ে পড়তে পারবা, আদারওয়াইজ কিন্তু পারবা না। সো দেখো, ভর্তি পরীক্ষা যেহেতু শুরু হচ্ছে, সুতরাং ভর্তি পরীক্ষায় কিন্তু নিজেকে যাচাই করতে হবে, নিজেকে প্রুভ করতে হবে যে না আমি পারি, এবং হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে, এমনি এমনি এখন আর চান্স হচ্ছে না। সুতরাং তোমরা অবশ্যই অনেক কম্পিটিশনের মধ্যে থাকবা, ভালোভাবে পড়বা, তাহলেই চান্স হয়ে যাবে। আর যে বিষয়টা 5 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অভিজ্ঞ মেন্টরের গাইডলাইন অনুসরণ করতে হবে। সো যে বিষয়টা তোমরা অবশ্যই অভিজ্ঞ মেন্টরের গাইডলাইন অনুসরণ করতে হবে, কারণ সে ভালো জানে তুমি কিভাবে চান্স পাবা, তোমাকে সুন্দর একটা রাস্তা দেখিয়ে দিবে। সো সেই জায়গা থেকে তোমাদের জন্য তো আমরা অবশ্যই আছি, ফাহাদ স্টাডি সেন্টার তোমাদের সাথে সবসময় আছে, আমরা তোমাদের জন্য কিন্তু কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে অনেক ফ্রি ক্লাস দিয়েছি, ওইখান থেকে তোমরা অনেক ধারণা পাচ্ছ, আর তোমাদের জন্য আরও আমরা অনেক ক্লাস দিব। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, তোমাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা গোল্ডেন ব্যাচ শুরু করতে যাচ্ছি। আর এই ব্যাচ থেকে আশা করি আর সর্বোচ্চ পরিমাণ চান্স পাবে। আমাদের টার্গেট হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যেন চান্স পায়। সো তোমাদের জন্য বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটে প্রত্যেকটাই ইউনিটের জন্যই কিন্তু আমরা গোল্ডেন ব্যাচ শুরু করেছি। সো এই শর্ট টাইমে আমাদের এই ব্যাচে যারা যুক্ত হবা তারা প্রপার একটা গাইডলাইন পাবা এবং আমরা তোমাদেরকে দুর্দান্ত ক্লাস দিব, সেই ক্লাসগুলো করবা, কারণ বুঝে বুঝে পড়তে হবে। আলটিমেটলি মুখস্থ করলে কিন্তু হবে না, বুঝে বুঝে পড়লে তুমি পরীক্ষায় বানিয়ে আসলেও তুমি পারবা, পরীক্ষায় যে একেবারে হুবহু আসবে এমন বিষয় না। সো তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। আর তোমাদের জন্য আমরা পূর্ণাঙ্গ গাইডলাইন দিচ্ছি, পাশাপাশি তোমাদের জন্য আমরা লেকচার শিট দিচ্ছি, তোমার বই কেনা লাগবে না, অর্থাৎ এক কোর্সের ভিতরে তুমি সব পাচ্ছ। চলো আমরা তাহলে দেখে নিই একটা একটা করে বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা ইউনিটের কোর্সের ডিটেলসটি একটু দেখে নিই এবং কেন এই কোর্স থেকে সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট চান্স পাবে এটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, আমাদের কমার্স ইউনিটের স্টুডেন্টরা যা যা পাবে তা হচ্ছে বাংলা 20টি ক্লাস পাবে, ইংরেজি 20টি লাইভ ক্লাস পাবে, সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস পাবে, হিসাব বিজ্ঞানে 20টি লাইভ ক্লাস পাবে, ব্যবসা নীতি ও প্রয়োগের 20টি লাইভ ক্লাস পেয়ে যাবে। টোটাল 120টি ক্লাস পাবা তোমরা। প্রায় 3 মাসের মধ্যে আমাদের 120টি ক্লাস শেষ হয়ে যাবে, 2.5 মাস লাগবে। সো আমরা প্রত্যেকটা ক্লাস শেষে লেকচার শিট দিয়ে দিব, তোমার বই কেনা লাগবে না, বাসায় সেগুলো তোমরা পড়বা। আর কোর্স ফি আমরা রেখেছি মাত্র 1200 টাকায়। এই 1200 টাকায় পুরো ফুল কোর্সে তুমি যুক্ত হয়ে যেতে পারবা। ওকে, ভর্তি হওয়ার শেষ তারিখ 10 ফেব্রুয়ারি, ক্লাস শুরু হয়ে যাবে 11 ফেব্রুয়ারি। ভর্তি হতে আজই এই নাম্বারে যোগাযোগ করো, যেহেতু এই কোর্সে এই ব্যাচে আমরা 200 জন নিব, ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছে, 200 জন ফিরা বলে আর আমরা নিব না। সো দ্রুত তোমার সিটটা কনফার্ম করে ফেলো। ওকে, দেন আমরা একটু দেখি মানবিক ইউনিটে কী কী থাকছে। মানবিক ইউনিটে দেখো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 20টি লাইভ ক্লাস থাকছে, গ্রুপিং সাবজেক্টে 50টি ক্লাস পেয়ে যাবা এবং সাধারণ জ্ঞান 20টি লাইভ ক্লাস পেয়ে যাবা। টোটাল 110টি ক্লাস পাবা। ক্লাস শেষে লেকচার শিট পেয়ে যাচ্ছ, বাসায় থেকে বাসায় বসে তুমি প্রস্তুতি নিতে পারবা, আমাদের ক্লাসগুলো করবা, ক্লাসগুলো যেহেতু লাইভে হবে তুমি কোশ্চেন করতে পারবা। আর কোনো কারণে লাইভ মিস হলে প্রত্যেকটা ক্লাস তো লাইভ রেকর্ড থেকে যাবে, যত খুশি তত দেখবা। ক্লাস শেষে পিডিএফটা পেয়ে যাবা, বাসায় সুন্দরভাবে নোট করে ফেলবা। আর কোর্স ফি রেখেছি মাত্র 1200 টাকা, ফুল কোর্স ফি হচ্ছে 1200 টাকা। ওকে, ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ আকার হবে। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই ফেব্রুয়ারি, ক্লাস শুরু কিন্তু 11ই ফেব্রুয়ারি, দেরি করা যাবে না। তুমি দেরি করলে তুমি রেসে পিছিয়ে যাবা, সুতরাং দেরি করা যাবে না। সো এখানে আমরা টোটাল 200 জন নিব, ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছে, আর বেশি সিট নেই কিন্তু, সুতরাং দ্রুত জয়েন করে ফেলো। ওকে, আশা করি এখানে যারা যুক্ত হবে প্রত্যেকে চান্স পাবা। এবার আসি আমরা বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে আমাদের বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি 20টি লাইভ ক্লাস পাচ্ছ, সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস পাচ্ছ, গ্রুপিং সাবজেক্টের 60টি ক্লাস পাবা। আর কি লাগে? সো টোটাল 120টি ক্লাস পাবা। ক্লাস শেষে আবার লেকচার শিটও পেয়ে যাবা। ক্লাসগুলো ফেসবুকে লাইভ আকারে হবে, যে কোনো ধরনের প্রবলেম হলে কমেন্ট করলে আমরা আবার তোমাদেরকে বুঝিয়ে দেবো। এক একটা ক্লাস 1 ঘন্টার উপরে হবে, 2 ঘন্টাও হয়, ঠিক আছে? সো আমরা এখানে নিব 200 জন, আর কোর্স ফি মাত্র 1200 টাকা। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই ফেব্রুয়ারি, ক্লাস শুরু 11ই ফেব্রুয়ারি। আজ এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে তোমার সিটটি কনফার্ম করে নাও এবং ইনশাল্লাহ তুমি এখানে যুক্ত হয়ে গেলে আশা করি তুমিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কলেজ নিয়ে চান্স পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, দেরি করা যাবে না, তুমি যত দেরি করবা তত পিছিয়ে পড়বা। যেহেতু ভর্তি পরীক্ষা হচ্ছে সে জায়গায় তোমার এখন থেকে প্রস্তুতি নিতে হবে, আর তোমাদের সাথে আমরা আছি। সো আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।